বন্ধুরা, আজকের 4/6/2025 1 PM 6 PM target middle number দিলাম। আপনারা এই মিডিলে টিকিট কাটলে গতকালের মতো অনেক প্রাইস পড়বে, 9000, প্রথম পুরস্কার 450, সব রকমের প্রাইস পড়বে। আর আমার এই ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলে আপনাদের হোয়াটসঅ্যাপে প্রতিদিন 1 PM, 6 PM, 8 PM personal 4 digit এবং 5 ডিজিট টার্গেট নাম্বার দেব এবং 9000, 450, 250 ঘরে কোন নিয়মে খেলবে সেই সমস্ত নিয়ম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন যদি সদস্য হতে ইচ্ছা করেন। যারা টিকিট কাটেন না লটারি, তারা কিন্তু এই নাম্বার দেখে টিকিট কাটবেন না আর লটারি দোকানের আশেপাশে যাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।